আজকে আমার গন্তব্য হলো বসন্ত রায়ের মন্দির, যেটা রসকুণ্ডুতে অবস্থিত।
মিলে চলেছি বাইক চালাতে চালাতে, কারণ আমি বেশিরভাগ ট্রিপ এখন বাইকে করছি। এটা হচ্ছে গড়বেতা ঢোকার আগে, Raskundu মোড় ঢোকার আগে জঙ্গল। এটা খুব
এই সেই শ্রী শ্রী বসন্ত রায় জিউ তরণ, এই মন্দিরে বাতের ব্যথার ওষুধ দেওয়া হয়। সেই বাত
দেখুন সবাই প্রণাম সেবা খাটছে যাতে তাদের মনস্কামনা পূর্ণ হয়। এটি হলো হরগৌরীর মন্দির।
হচ্ছে সেই পুকুর যেখান থেকে সবাই স্নান করে। যেটা দেখতে পাচ্ছেন যে শিব ঠাকুরের মাথায় এখানে কিন্তু ডাইরেক্ট জল ঢালা হয় না। হাই ফ্রেন্ডস, joydipexplore থেকে জয়দীপ চক্রবর্তী বলছি। আজকে আমার গন্তব্য হলো বসন্ত রায়ের মন্দির, যেটা রসকুণ্ডুতে অবস্থিত। এটা Raskundu মন্দির নামেও চেনে সবাই। এটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির। আজকে আমি সেখানে যাব, আমার সাথে যাবে আমার বন্ধু জয়ন্ত। দুজনে মিলে এখন সেই দিকেই, সেই মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব। এই Raskundu মন্দির যেতে হলে আপনারা যদি কলকাতা থেকে আসেন, আপনাদেরকে ডাইরেক্ট কলকাতা থেকে গড়বেতা স্টেশন আসতে পারেন বা চন্দ্রকোনা রোড স্টেশন আসতে পারেন। ওইখান থেকে গাড়ি, টোটো, অটো সব কিছুই আপনারা পাবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেখানে দাঁড়িয়ে আছি চারদিকে জঙ্গল কেন? কারণ আমার গ্রামটা শাল জঙ্গল আর পটাশ জঙ্গলের মধ্যে অবস্থিত। আর চারদিকে দেখুন যে জঙ্গল, ওই জঙ্গলের পাশে একটা বাঁধ আছে, এখানে হাতিরা আসে জল খেতে। তো শীতকালে আমাদের এখানে প্রচুর প্রবলেম হয়। এখানে সমস্যাটা প্রবলেম বলতে গেলে হাতির সমস্যা। আমাদের গ্রামের মধ্যে হাতি ঢুকে যায়, আমাদের এখানে যাতায়াত করাটা খুবই অসুবিধার মধ্যে পড়ে মানুষেরা। তো আমরা এখন সেখান থেকে আমাদের জার্নি স্টার্ট করছি।
দুজনে মিলে চলেছি বাইক চালাতে চালাতে, কারণ আমি বেশিরভাগ ট্রিপ এখন বাইকে করছি, কিন্তু যেহেতু আমার কাছে গোপ্রো নেই, ফোন থেকে করি, তাই হচ্ছে আমি সেইভাবে শ্যুট করতে পারি না। তো দেখুন আমার চারপাশ পেছন দিকে দেখুন পুরো ধান জমি, সেই ধান জমি হয়ে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি নয়াবসত হয়ে চন্দ্রকোনা রোড ঢুকবো। চন্দ্রকোনা রোড থেকে আমরা যাব বা গড়বেতার দিকে। গড়বেতা থেকে Raskundu মোড় পড়বে, সেখান থেকে আমরা Raskundu মন্দির বা বাবা বসন্ত রায়ের মন্দিরের দিকে যাব। আমার সাথে আমার বন্ধু পেছনে জয়ন্ত, সে এখন আমার ক্যামেরাম্যানের কাজ করছে। তো চলুন আমার সাথে এখন।
এই হলো চন্দ্রকোনা রোডের যে চৌমাথার মোড়, সেখান থেকে আমরা এখন বাম দিকে বেঁকে যাব। দেখুন, দেখতে পাচ্ছেন যে দুর্গাপূজার প্যান্ডেল সব হচ্ছে, দুদিকে দুটো ক্লাবের পুজো। ডান দিকে হচ্ছে bus stand, Chandrakona road central bus stand. সোজা যাব আমরা এখন টুয়ার্ডস গড়বেতা।
এখানে হাট বসে বা প্রত্যেকদিন ভোরবেলায় সবজি বাজার এখানে বসবে। যখন আপনারা চন্দ্রকোনা রোড আসবেন সকাল সকাল, তখন আপনারা দেখতে পাবেন। চারিদিকে দুর্গাপূজার প্রস্তুতি চলছে, কারণ কিছুদিন পরেই দুর্গাপুজো। আর আমি হয়তো তখন থাকবো না, কারণ আমার আর বলতে ভুলে গেছি, আমি দার্জিলিং যাওয়ার টিকিট কেটে নিয়েছি। আমি যাব 29 তারিখ দার্জিলিং। পুজোতে থাকতে পারবো না, ইচ্ছা হয়, কিন্তু কিছু করার ইচ্ছেটা আরও বড় বেশি। পুজোতে কান্না থাকতে ইচ্ছা হয়, কিন্তু তাও আমাকে যেতে হবে, কারণ আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে হবে না। এটা হচ্ছে গড়বেতা ঢোকার আগে, Raskundu মোড় ঢোকার আগে জঙ্গল। এটা খুব গভীর জঙ্গল, এখানেও কিন্তু হাতি পেরাপারের রাস্তা আছে, তো যখন তখন হাতি বেরিয়ে যায়। তো আমরা এখন এখান থেকে একদম Raskundu মোড়ে দাঁড়াবো, সেখানে কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ প্রচুর খিদে পেয়েছে। জয়ন্ত বলছে আমার তো না খেলে আমি যেতেই পারবো না। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা যাব Raskundu মন্দিরের দিকে।
এই Raskundu মোড়ে এখন আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করতে করতে মোড়টা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই মোড়ের চারদিকে চারটে রাস্তা, একটা হচ্ছে আমলাগুড়া স্টেশন বা গড়বেতা স্টেশনের দিকে যায়, একটা চন্দ্রকোনা রোড, একটা গড়বেতা বা বাঁকুড়ার সাইডে, আর একটা যায় Raskundu সাইড বা চন্দ্রকোনা টাউনের সাইড। আমরা চন্দ্রকোনা টাউনের সাইডে যাব।
আমরা এখন Raskundu মোড় থেকে Raskundu মন্দিরের দিকে যাচ্ছি। তো আমার বাড়ি থেকে Raskundu মন্দিরের দূরত্ব 36 কিলোমিটার, আর Raskundu মোড় থেকে Raskundu মন্দিরের দূরত্ব হবে প্রায় 10 কিলোমিটারের মতো। তো আমরা Raskundu মোড় থেকে Raskundu মন্দিরের রাস্তা এখন ধরে নিয়েছি, এখন সেদিকে যাচ্ছি। Raskundu মন্দিরের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে চন্দ্রকোনা টাউন কিন্তু যাওয়া যায়। মানে আপনারা আসলে না বুঝতে পারবেন, না আসলে বুঝতে পারবেন না যে কোথায় থেকে কোথায় এই রাস্তাগুলো সংযোগ স্থাপন করছে। তো আর কিছুটা মাত্র পথ, তারপরে আমরা সেই আমাদের বিখ্যাত এবং জাগ্রত যে Raskundu মন্দির বা বসন্ত রায়ের মন্দির, সেখানে পৌঁছে যাব।
যাবার পথে সারি সারি পটাশ গাছগুলো দেখে আমি তো হতবাক হয়ে গেলাম, এত লাইন বাই লাইন কে এই গাছগুলো লাগিয়েছে। এই সেই শ্রী শ্রী বসন্ত রায় জিউ তোরণ, এইটা হচ্ছে মন্দিরের গেট। এই দিক দিয়ে বসন্ত রায়ের মন্দির যেতে হবে। আমরা এখন সেই দিকেই যাব, কিন্তু তার আগে আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে দাঁড়ালাম। এই মন্দিরের পাশে আপনারা Raskundu যে বাস স্ট্যান্ড সেটা পেয়ে যাবেন। পাশে দেখতে পাচ্ছেন টোটো অটো সব দাঁড়িয়ে আছে। এখান দিয়ে আপনারা টোটো করেও ভেতরে যেতে পারেন বা এখান থেকে বিভিন্ন জায়গায় যেতে পারেন, যেগুলো ধরুন গড়বেতা সাইড থেকে বা বিভিন্ন জায়গা থেকে আসছে। সামনে দোকানপাতি আছে, খাবার দোকানও এখানে পেয়ে যাবেন। তো
আপনারা এখানে আসলে আপনাদের কোনো রকম যাতায়াতের অসুবিধা হবে না। Raskundu মন্দিরের যে তোরণ আছে, সেই তোরণ থেকে আমরা মন্দিরের দিকে এখন যাচ্ছি। দেখুন এখানে খুব সাজানোর কাজ চলছে, কারণ দুদিকটা একদিকে যা গাড়ি যেমন যাবে আরেকদিকে সেইভাবে আসবে, তো সেই ধরনের তো শুরু করেছে তৈরি করা। খুব সাজানোর চেষ্টা চলছে, সাজানোটাও হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে রাস্তাটাও কমপ্লিট হয়ে যাবে। অনেক দিনে আশা ছিল, সেই আশাটা আজকে পূর্ণ হলো। সেই ছোটোবেলায় কবে এসেছিলাম, আমরা অবশেষে সেই বাবা বসন্ত রায়ের মন্দিরে এসে পৌঁছালাম। এখানে অনেক মানুষের সমাগম আজকেও হয়েছে, ডেলি প্রায় হতেই থাকে, কারণ এই মন্দির খুবই জাগ্রত মন্দির। তো এখন আপনাদেরকে মন্দিরের চারিদিকে কি কি আছে সেগুলো আমরা ঘুরিয়ে দেখাবো, চলুন আমার সাথে থাকুন। এখন আমি মন্দিরের দিকে যাচ্ছি। তো এখানে দেখুন বসবার জায়গা করেছে, যাতে ভক্তবৃন্দরা আসলে এখানে রেস্ট নিতে পারে। আর সোজাসুজি এই চালার মধ্যে দিয়ে বসন্ত রায়ের মন্দির দেখতে পাচ্ছেন। এখানে সেই যাতে মানুষ বসতে পারে সেই ব্যবস্থা করেছে। আর সামনে সেই আটচালা, যে আটচালাতে বিভিন্ন সময় নাম কীর্তন হয়। আর ওইখানে যে যারা দেখতে পাচ্ছেন শুয়ে আছে বসে আছে, তারা সব প্রণাম সেবা খেটে এসেছে, কারণ বাবার কাছে কিছু মানত ছিল সেটা পূরণ করার জন্য। আর একটা কথা বলি যে এখানে বসন্ত রায়ের মন্দিরে বাতের ব্যথার ওষুধ দেওয়া হয়। সেই বাতের ব্যথার ওষুধের জন্য এখানে টোকেন ঘর আছে, আপনারা সেই টোকেনও নিতে পারেন। এখানে লেখাও আছে যে এখানে বাতের ব্যথার ওষুধ দেওয়া হয়। তাছাড়া এখানে প্রসাদের ডালি জমা নেওয়া হয়। এখানে প্রসাদের জন্য আপনি টোকেন কাটতে পারেন, ডালি জমা জন্য টোকেন কেটে সেই প্রসাদ জমা রাখতে পারেন। এখানে কাউন্টারে বিভিন্ন ধরনের কাউন্টারের নাম্বার দেওয়া আছে, বিভিন্ন কাউন্টারে বিভিন্ন ধরনের। তো গাড়ির পুজোর জন্যও এখানে কাউন্টার আছে। আর ওইদিকে লাস্ট দিয়ে বাঁ দিকে দেখতে গেলে দেখতে পাচ্ছেন যে বাতের ওষুধ দেওয়ার জন্য কাউন্টার আছে। আর সেই দূরে দেখতে পাচ্ছেন এখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে, পার্কিং করতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে মেন মন্দির, বাবা যে বসন্ত রায় বা Raskundu বাবা, সেই মেন মন্দির এখানে। এখানে এখন পুজো চলছে। পুকুরে জলে স্নান করে এখানে সবাই প্রণাম সেবা খাটতে খাটতে বাবার মূল মন্দিরের দিকে যাচ্ছে। শুধু যে বাতের ব্যথার জন্য এই মন্দিরে আছে সেটা না, বাবার উপর প্রচুর আস্থা, তার জন্য এখানে সবাই আসে। গাজনের সময় এখানে হাজার হাজার ভোক্তা হয়, যারা এই যে প্রাঙ্গণটাকে পুরো ভরিয়ে দেয়। আর সে সময় প্রচুর ভিড় থাকে, মানে একটু পা ফেলবার সুযোগ হয় না। আর মেলাও বসে চারিদিকে।
এটি হলো হরগৌরীর মন্দির। সবাই পুকুরে স্নান করে আসার পর প্রণাম সেবা খাটতে খাটতে এই হরগৌরীর মন্দিরে পুজো দিয়েই তারপরে বাবার মন্দিরে যায়। এখানে সবাই পুকুর থেকে স্নান করে এসে প্রণাম সেবা কেটে পুজো দিয়ে এই বট গাছে বিভিন্ন ধরনের ধাগা বাঁধছে, কারণ যাতে তাদের মনস্কামনা পূর্ণ হয়। সেই মনস্কামনা ইচ্ছে পূরণ হওয়ার জন্যই ধাগা বাঁধছে। পুরো গাছে ওই জন্য দেখতে পাচ্ছেন ধাগা ঝুলছে। এটা হলো বাবা বসন্ত রায়ের ভোগ মন্দির, যেটা 1430 সালে বাংলার নতুনভাবে সংস্কার করা হয়েছে। এখানে ঠাকুরের পুজো দেওয়ার জন্য বিভিন্ন ধরনের ধাগা বা পুজো দেওয়ার যে সামগ্রী সব কিছু কিনতে পারবেন। এখানে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে থাকবেন। তো দেখতে পাচ্ছেন সামনে ভুসিমাল দোকান, ভ্যারাইটি স্টোর্স বা দশকর্মা দোকান সব কিছু এখানে পেয়ে থাকবেন, যেটা আপনার পুজো দেওয়ার ক্ষেত্রে সুবিধা হয়। সামনে হচ্ছে সেই পুকুর, যেখান থেকে সবাই স্নান করে প্রণাম সেবা খেটে বাবার মন্দিরের দিকে যায়। আর বাঁ দিকে দেখছেন সুলভ শৌচালয় আছে, মহিলাদের জন্য আছে, ছেলে সবারই জন্য আছে, কারণ এখানে যাতে কোনো রকম অসুবিধে না হয় ভক্তবৃন্দদের, সেটার দিকে লক্ষ্য করা হয়েছে। তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দোকান আছে, সে যে দোকানে আপনারা পুজো দেওয়ার পর বাড়ির জন্য বিভিন্ন ধরনের ঠাকুর মূর্তি সব কিছু কিনে নিয়ে যেতে পারেন। এই যে আমাদের এখানে নিগমানন্দ ঠাকুরের যে মূর্তি আছে, ফটো, তাছাড়া এখানে বিভিন্ন ধরনের ফটো বা বাচ্চাদের খেলনা বা ঠাকুরের মূর্তি আপনারা নিয়ে যেতে পারেন, শিলনোড়াও নিয়ে যেতে পারেন। সব কিছু এখানে ভক্তদেরকে মাথায় লক্ষ্য রেখে এখানে করা হয়েছে। এটি হলো দক্ষিণা মা কালীর মন্দির। যখন ওই পুকুর থেকে স্নান করে আসবেন বা পুকুর দিকে যাবেন তখন এই মন্দিরটি পড়ে। মন্দিরের কাছে যেটা দেখতে পাচ্ছেন যে শিব ঠাকুরের মাথায় এখানে কিন্তু ডাইরেক্ট জল ঢালা হয় না। এই টিনের যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এইখানে জল ঢালা হয়, এইখান থেকে শিব ঠাকুরের কাছে সেটা চলে যায়। কারণ ভিড়ের সময় প্রচুর চাপ থাকে। তাছাড়া মন্দিরে যদি সবার জন্য মানে জল ঢালার ব্যবস্থা করা হয় তো সেখানে ভিড়ের জন্য প্রচুর অসুবিধে হতে পারে, তো তার জন্য এখানে এই জায়গাগুলো করে দেওয়া হয়েছে। এখানে সবাই বসে আছে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। সবাই প্রণাম সেবা কেটে এসে বসে আছে, কারণ ঠাকুরের মন্দিরে এখন পুজো হচ্ছে, প্রচুর ভিড় তাই সেখানে। তো আমরা এখন সেখানে তো মন্দিরের মধ্যে ভিডিও তোলা বা ফটো তোলা নিষেধ আছে, তাই আমি যেতে পারবো না। তাই এখান থেকে আপনাদের যতটা সম্ভব দেখানো যায় সেটার চেষ্টা করছি। এখানে লেখাই আছে জয় বাবা বসন্ত রায়। এখানে এই মন্দিরের যে আটচালাটাকে সেটা খুব সুন্দরভাবে সাজানো হয়ে আছে। এই দিক থেকে বাবা বসন্ত রায় মন্দিরে বেস্ট ভিউ আসছে, তাই আপনাদের জন্য এই অ্যাঙ্গেল থেকে আমি ভিডিওটা এখানে শ্যুট করলাম।
তাহলে বল বন্ধু, কেমন লাগলো এই বাবা বসন্ত রায়ের মন্দিরে এসে?
বাবা বসন্ত রায়ের মন্দির এসে মন প্রাণ সব ভরে গেছে। বাবা বসন্ত রায়কে দেখার পর থেকে আমরা যখনই মন্দিরে প্রবেশ করছি একটা আলাদাই শান্তি মনের মধ্যে। আর এখানে এসেছি আগেও 2024 সালে এসেছিলাম বাবার পরম ভক্ত হয়ে, সেই পায়ে হেঁটে পিয়াবন থেকে হাঁটা পথ।
এখানে গাজনটা খুব বিখ্যাত, এখানে প্রচুর পরিমাণে গাজনে প্রায় লাখ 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 ভক্তবৃন্দ আসে, পায়ে হেঁটে 30 কিলোমিটার 40 কিলোমিটার এখানে আসে।
হ্যাঁ, তার আগেও এসেছি,
তো এও এসেছিল জয়ন্ত, তার আগেও এসেছিল।
তার আগেও এসেছি, কিন্তু মা বাবার ওইভাবে আসেনি পরম ভক্ত হিসাবে, কিন্তু এরকম দেখার জন্য এসেছিলাম, খুব ভালো লেগেছে। মনে মনে একটা চিন্তাধারা নিয়েই নিয়েছিলাম এরপরে আসলে পরে বাবার ভক্ত হয়ে আসবো। তো এসেছি, 2024 সালে এসেছি, 25 সালে কোনো কিছু কারণবশত আসতে পারিনি। 2026 সালে অত অবশ্যই আসবো।
একটাই কথা বলার যে আপনারাও এখানে আসুন, ভালো লাগবে, খুব শান্তির জায়গা। আর ঠাকুরের কাছে আসা তো খারাপ জিনিস না, এখানে আসলে আপনারা ঠাকুরের কাছে যে জিনিসগুলো চাইবেন আপনার মনস্কামনা সেগুলো পূর্ণ হবে। আর একটা কথা বলে এই ব্লগটা আমি এখানে শেষ করছি। আমি এখন বাড়ি যাব, কিছু হয়তো কোথাও খাওয়া দাওয়া করবো। সকালে টুকটাক খাওয়া দাওয়া করেছিলাম, এ মুড়ি খেয়েছিল, আমি হচ্ছে চা বিস্কিট খেয়েছিলাম, এর থেকে বেশি কিছু খাওয়া হয়নি। তো এখন খাওয়া দাওয়া করে বাড়ি যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ব্লগটি দেখতে থাকবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে আপনাদের, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Tata, bye bye. আমার নেক্সট ব্লগের জন্য আপনারা ওয়েট করবেন।